Hey yo, what is up everybody, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমার এক লক্ষ টাকার আইডি ব্যান হয়ে যাওয়ার রিভিউ ভিডিও দিতেছি। এই আইডিটা আমার এক লক্ষ টাকা দামের আইডি কালেকশন ছিল। আইডিতে আইডিটা পুরোপুরি ব্যান্ড হয়ে গেল। এখন আমি বট আইডিতে গেম প্লে করতে হচ্ছে। সাইডে যে আইডিটা রেখেছে এটা আমার বট আইডি। এখন আমি আইডিতে আছি, নতুন আইডি লগ ইন করছি। এমনকি এটা আমার নতুন চ্যানেল, আমার পুরাতন চ্যানেল দেখতে পাচ্ছি স্ক্রিনে। নতুন আইডি বট ID আমার।
Double kill.
তো এক লক্ষ টাকা আইডিটা কীভাবে হ্যাক হয়ে গেল ভাই, ব্যান করে দিল ফেসবুক থেকে। এই আইডিতে সব গান কালেকশন রয়েছে, সব ড্রেস আপ রয়েছে। এটা আমার পার্মানেন্ট ড্রেস আপ, ইউটিউবের চেয়ে এটা পার্মানেন্ট ড্রেস আপ ছিল আমার। এটাই যা দেখতেছ সব কিন্তু স্ক্রিন আছে। ওটা এই ভিডিও করতেছি তো স্ক্রিন থেকে যায় এখানে এই আর তা দিয়ে ভিডিও না করাতে স্ক্রিনটা দেখে স্ক্রিন থেকে
Triple kill. Quadra kill. Dominating.
অনেকগুলো আমি বট করছি, অনেকদিন আগে গেম প্লে করছিলাম। দেখতে পাচ্ছ ইমোট মারতেছি। ও আমার বট আইডি যেটা দেখতেছি ওটা এখন মাত্র দশ লেভেল, ওটা এখনো টপ করা হয়নি। তো দেখছি আইডিতে একটা ভিডিও ছিল, ভিডিওটা প্লে করলাম। লাস্টে ভিডিওটা ছিল আমার কাছে। ভিডিওটা দিয়ে আপনাদের সাথে একটা দুঃখজনক ভিডিও শেয়ার করলাম। এক লক্ষ টাকার আইডি ব্যান হয়ে গেল আমার। সবাই আমার পুরাতন চ্যানেল দেখতে পেয়েছ, ওই চ্যানেলে ষোলোকে প্লাস সাবস্ক্রাইবার, সতেরো কে সাবস্ক্রাইবার হচ্ছে তাদের চ্যানেলে। নতুন এই চ্যানেলটি আমি খুলছি, এই চ্যানেলটি ইলেকশন ভিডিওতে এক লক্ষ টাকার আইডি ব্যান হয়ে যাওয়াতে ওই ভিডিওটা এখানে দিয়েছিলাম। তো আমাদের সাথে কাস্টম করতে চাইলে, আমাদের সাথে গেম প্লে করতে চাইলে আমার এই নতুন আইডি এই ডিসক্রিপশন বক্সে আইডি কোডটা দেওয়া হবে, আইডি আইডি দেওয়া হবে। তো এখান থেকে চাইলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। আর এটা একদম নতুন আইডি, দেখবা যে এগারো আইডি, এটা কোনো কালেকশন নাই, বট কালেকশন এখন এটাতে পাচ্ছি স্ক্রিনে।
Unstoppable.
আমি দেখা দিচ্ছি আমার ওখানে কোনো কালেকশন নাই। এখানে এটা পুরো নতুন আইডি, আগের আইডি যেটা এটা ব্যান্ড হয়ে গেছে, এটা বুঝতে পারছো। S K gaming most of the mobile player Bangladesh. তো সবাই আমার জন্য দোয়া করবো, আমি যেন নতুন আইডিতে ভালো ভালো কালেকশন দিতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি তোমাদের জন্য। আমার পুরো নতুন আইডি ব্যান্ড হয়ে যেত, আমি অনেক ভেঙে পড়ছি, কিন্তু ইতিমধ্যেই ভিডিও করা থেকে বিরত যাচ্ছি, চ্যানেল থেকে বেরিয়ে যাচ্ছি, গেম খেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তো সবাই বেশি বেশি সাপোর্ট করো, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো, যেন আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এই নতুন আইডিটা দিয়ে। নতুন আইডিটা দিয়ে অবশ্যই খেলাতে জমবে না, ঠিক আছে। তো তারপর আমি দেখতেছি কী করা যায়, যত তাড়াতাড়ি সময়টা টপ আপ করতে হবে, এটাকে হাইস করতে হবে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবে অবশ্যই, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার কী করবো ভাই, এক লক্ষ টাকা আইডি ব্যান্ড হয়ে যেত, আমি কিন্তু খুব ভেঙে পড়ছি ভাই, এর চেয়ে কিছু বলার নাই ভাই। এক লক্ষ টাকা দামের আইডি ব্যান্ড হয়ে গেল, আমি এটা না পারবো খেতে, না পারবো কিছু করতে। সব মিলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নতুন আইডিতে ভালো ভালো ভিডিও আনার জন্য সাপোর্ট করবেন। আমাদের সাথে কাস্টম করতে চাইলে তোমার আইডি করতে দেবে কমেন্ট বক্সে। আর আমাদের লাইভ স্ট্রিম শুরু হবে, নতুন চ্যানেলে লাইভ স্ট্রিম করবো, একশোটা সাবস্ক্রাইব করে লাইভ স্ট্রিম শুরু হবে নতুন চ্যানেলে, পুরাতন চ্যানেলে তো লাইভ স্ট্রিম চলছে। তো সবাই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একশোটা সাবস্ক্রাইব আপনাদের সাথে ওকে ফাইন ওকে।